বেলডাঙ্গাটা এতটা ডেঞ্জার প্রন এলাকা, যে জায়গায় বারবার বারবার করে হিন্দুদেরকে অ্যাটাক হতে হয়। মাননীয় সরকার, এই টিএমসি সরকার কিন্তু বারে বারে সাম্প্রদায়িকতারই বিষ ছড়িয়ে দিচ্ছে। অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে যাচ্ছেন, জেহাদিরা, আমরা জানি আজকে কতগুলো রোহিঙ্গার বাস, এসআইআর হওয়ার পরে আজকে কতগুলো রোহিঙ্গাকে, আজকে bangladesi কে কিন্তু ঘর ছাড়া হয়েছে, মানে এই দেশ ছেড়ে তাদেরকে চলে যেতে হয়েছে। কেন আজকে বিএসএফ জওয়ানরা জায়গা পাচ্ছে না? কেন আজকে বাইরের লোক ভেতরে ঢুকে পড়ছে? মাননীয়া কিন্তু সাম্প্রদায়িক রাজনীতি বারে বারে করে এসেছে। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা প্রতিবারই দেখেছি, আজকে যখন সন্দেশখালীর ক্ষেত্রে শেখ শাহজাহান যখন মা বোনেদের সম্মানটাকে আহ মানে রক্ষা করলো না কোনোভাবেই, তাদেরকে দিনের পর দিন ধরে শ্লীলতাহানি এবং তাদের উপরে এত ধরনের শারীরিক নির্যাতন, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি যে তিনি তার ছিটে ফোঁটা পাওয়া যায়নি। একজন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, যিনি কিন্তু পুলিশ মন্ত্রীও বটে, যার ল অ্যান্ড অর্ডার এবং অ্যাডমিনিস্ট্রেশনের যে ডিউটিটা, সেই পুরো ডিউটিটাই যার কাছে ধার্য করা রয়েছে, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিউটি থেকে তিনি কিন্তু বারবার মানে তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু জনগণের ক্ষমতা, তার ক্ষমতাটা কিন্তু ডেমোক্রেটিক ভয়েস, ডেমোক্রেসি অনুযায়ী কিন্তু তাকে যে কাজটা করতে তিনি বাধ্য, সেই কাজটা কিন্তু তিনি করছেন না। উপরন্তু তিনি তার যে ডিউটি সেটা ডিসচার্জ না করে সেই ডিউটি থেকে অপরিহার্য যে ডিউটি সেটা থেকে তিনি নিজেকে গুটিয়ে রাখছেন। এই গুটিয়ে রাখাটা রাজনৈতিক একটা মাননীয়ার চাল বলেই আমরা মনে করছি। কারণ কোন রাজনৈতিক চালে আজকের দিনে দাঁড়িয়ে মাননীয় এই একের পর এক রাজ্য জুড়ে ঘটনা, একের পর এক ল অ্যান্ড অর্ডারের যে ভায়োলেন্স, সে মানে কন্টিনিউয়াসলি যে এতগুলো সেক্সুয়াল ভায়োলেন্স থেকে শুরু করে গোটা রাজ্য জুড়ে যে ভায়োলেন্স ঘটে চলেছে, সেইটা রাজনৈতিক পরিকাঠামোয় তিনি নিয়ে চলে যাচ্ছেন। তিনি ভুলে যাচ্ছেন মাননীয়া যে আজকে কিন্তু এইখানে রঙের রাজনীতি করা যায় না। গণতন্ত্রের অ্যাডমিনিস্ট্রেশনটা যখন মেনটেন করা প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র রং দিয়ে বা আমি অমুক পার্টির নেত্রী বা অমুক পার্টির মুখ্যমন্ত্রী বলে কিন্তু কিছু হয় না। যেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিরোধী দলনেতা এবং পাশাপাশি আরো আমাদের প্রতিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবসময় কিন্তু আজকে সরব, তারা কিন্তু রাস্তায় নেমে তারা কিন্তু আজকে লড়াই করছে। এবং সেই জায়গায় আজকে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা তিনি কিন্তু আজকে সেই জায়গা পরিদর্শন করেছেন এবং শুধু পরিদর্শন নয়, তাদের রীতিমতো পাশে থেকেছেন, মাঠে নেমে সেই আজকে নির্যাতিত লোকগুলোর এবং সব হারিয়ে যাওয়া, আজকে এতগুলো টাকার আজকে বিনষ্ট হয়েছে, ধরুন আজকে একটা বিজনেসের এত বড় একটা লস, সেই জায়গায় কিন্তু পাশে থাকতে আমাদেরকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতাকে। কিন্তু যে ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, যিনি একজন নারী এবং নারী হিসাবেও আজকে কিন্তু তিনি এতগুলো নারী যেখানে অত্যাচারিতা হচ্ছেন, এতগুলো নারীর যেখানে মানে ফ্রিডম অফ স্পিচ বলুন বা আপনি ফান্ডামেন্টাল রাইটস বলুন, তাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ান সহ বিভিন্ন সাংবিধানিক যে অধিকার, বিভিন্ন কনস্টিটিউশনাল যে রাইট, সেগুলো যখন নষ্ট হচ্ছে, সেই জায়গাতে কিন্তু আমরা কোনোভাবেই দেখতে পাচ্ছি না মাননীয়ার সেখানে পদার্পণও। সেখানে আজকে মাননীয়ার মানুষের বুকে বিশ্বাস, মানুষের মনে বিশ্বাস, মানে বিশ্বাসটা যেটা অটুট থাকার কথা, মানুষকে আজকে শক্তি দেওয়ার কথা, সেই জায়গাতে আমরা দেখতে পারছি না। এটা সত্যি গণতন্ত্রের ফেলিওর বলে মনে করছি। শুধু আনন্দপুর নয়, বেলডাঙ্গা সহ কার্তিক পুজোয় আপনি দেখেছেন আজকে মুর্শিদাবাদের বেলডাঙ্গাটা এতটা ডেঞ্জার প্রন এলাকা, যে জায়গায় বারবার বারবার করে হিন্দুদেরকে অ্যাটাক হতে হয়, আমাদেরকে কোর্টের কাছে ছুটে আসতে হয়েছে। আজকে আপনারা জানেন আহ বেলডাঙ্গার যে মামলাটা, সেটা কিন্তু আমি Sanjukta Samanta ফাইল করি মহামান্য কলকাতা হাইকোর্টে, এবং সেখানে খুব ভালো একটা অবজারভেশন পাই এবং অর্ডার পাই যে সেন্ট্রাল ফোর্স দ্বারা সেই জায়গাটা রেগুলেটেড হবে, মানে মেনটেন্ড হবে। অথচ সেই জায়গাটা যখন মেনটেন্ড হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি হিন্দু মুসলমানের মধ্যে একটা রায়ট লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই ধর্মের কারণে যে রাজনীতি, এই রাজনীতি কিন্তু বারে বারে একটা তৃণমূল সরকার করে চলেছেন শুধুমাত্রই তার ভোট ব্যাংকের জন্য। যে রাজ্যের একজন আহ মানে বিধায়ক বলুন, আজকে দা দেন বিধায়ক বলে যে তিরিশ পার্সেন্ট যারা সংখ্যালঘু হিন্দু আছে তাদেরকে কেটে আহ ভাসিয়ে দেব, আহ গঙ্গা যমুনা বইয়ে দেব, রক্ত গঙ্গা বয়ে যাবে শুধু, তাহলে সেই সরকারের কাছ থেকে যে ফিরহাদ হাকিম মহাশয় ধর্মের কারণে যে একজন নেতা বা সে একটা সাংবিধানিক পোস্টে দাঁড়িয়ে থেকে সে যখন আজকে হিন্দু মুসলমানের দাওয়াতি ইসলামের তিনি রাজনীতি করেন এবং তিনি এটাই বলেন শুধুমাত্র যে শান্তির বা আমাদের এই ধর্মে হলে আমরা জান্নাতে যেতে পারবো, যে কিন্তু সংবিধানের খাওয়া পড়া, প্রতি মাথায় ছাদ, প্রতি পেটে ভাতের রাজনীতি করেন না, উপরন্তু সাম্প্রদায়িক রাজনীতি করেন, এই মাননীয় সরকার, এই টিএমসি সরকার কিন্তু বারে বারে সাম্প্রদায়িকতারই বিষ ছড়িয়ে দিচ্ছেন, যাতে করে হিন্দু মুসলমান সুস্থভাবে বাঁচতে না পারে। আজকে আমাদের হিন্দুদের পুজোয়, প্রতিটা পুজোর ক্ষেত্রে আপনি যদি দেখেন আজকে মুর্শিদাবাদের মতন জায়গায় বারে বারে কিন্তু আজকে ভায়োলেন্ট পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে। এই নিয়ে গত সপ্তাহখানেক আগেও মামলাটা আমরা হাইকোর্টে উঠেছিল এবং জজ সাহেব এখানে খুব ভালো অবজারভেশন দিয়েছেন এবং সেই ক্ষেত্রে জজ সাহেবের এটাই বক্তব্য যে ওখানে যেন পিস এবং ট্রাঙ্কুইলিটিটা মেনটেন থাকে। যে ক্ষেত্রে দাঁড়িয়ে বারবার সেন্ট্রাল ফোর্স, সিআরপিএফ এগুলো বলার পরেও যখন তারা মানছে না, আজকে রাজ্য সরকার নিজেদেরকে হামবাড়াই করতে ব্যস্ত, তারা কিন্তু এটা প্রশ্ন, তারা কিন্তু তাদের রাজ্যের পুলিশ দিয়েই সেই জায়গাটাকে মেনটেন করার চেষ্টা করছেন, রাদার দ্যান তারা সিআরপিএ বলুন আপনি বা ফার্দার এই যে সেন্ট্রালের যে ফোর্সেস তাদের হেল্প তারা কেন নিচ্ছেন না, তাদের এত আহম্মক কেন তারা, সেটা সত্যিই বোঝা যাচ্ছে না। যেখানে কোর্টের অর্ডার থাকছে, রাজ্য সরকার মানে সত্যিই ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করতে কিন্তু ফেলিওর, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই ফেলিওর হওয়ার পরেও তারা কেন সেন্ট্রালের সাহায্য নিচ্ছেন না, যেখানে কোর্টের স্ট্রং ডিরেকশনস থাকছে যে টু মানে take action on the part of the central, যে ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল বাহিনী মানে কেন্দ্রের বাহিনী দ্বারাই কিন্তু সেটা রেগুলেটেড হবে। বর্ডার এলাকায় যেটা মানে জায়গাটা যেটা ছাড়ার কথা, সেই ক্ষেত্রেটা তো রাজ্যের দায়িত্ব, সেই জায়গাটা আমরা বারবারই বলেছি। আজকে যদি আমি তাদেরকে বিএসএফ কে সেই সিকিউরিটিটা বা সেই জায়গাটা, যে জমিটা যেটা আজকে পাওয়ার কথা, কিন্তু আমরা জানি পুরোপুরি আজকে বিএসএফ এর বা আজকে সেন্ট্রালের যে পাওয়ার কথা, সেই জায়গাটা যেখানে রাজ্য সরকার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া সেই জায়গাটা লুক আফটার করতে বারে বারে ফেল করছেন, নাকি তিনি বোঝার পরেও তিনি চুপ থাকছেন, সেটা তো অবশ্যই বোঝার ব্যাপার রয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা কিভাবে আমাদের সুরক্ষাটা দেবে? আর অবশ্যই সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি আহ মানে অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে যাচ্ছেন, জেহাদিরা। আমরা জানি আজকে কতগুলো রোহিঙ্গার বাস, আমরা জানি এসআইআর হওয়ার পরে আজকে কতগুলো রোহিঙ্গাকে, আজকে বাংলাদেশিকে কিন্তু ঘর ছাড়া হয়েছে, মানে এই দেশ ছেড়ে তাদেরকে চলে যেতে হয়েছে। তারা আমাদের দেশটাকে জবর দখল করে কিন্তু বসেছিল। আর তাই কিন্তু আজকে আমাদের এসআইআরটা কেন প্রয়োজন, এই যে এসআইআর এর যে মর্ম, সেটাকে বারবার বারবার করে ভুলভাবে তুলে ধরা হচ্ছে মানুষের সামনে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আমাদের একটা জিনিস, একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আমাদের যেটা ইন্টারনাল সিকিউরিটি অ্যান্ড সেফটি, যেটা একটা প্রতিটা মানুষ খাদ্য বস্ত্রের পাশাপাশি প্রথম যেটা আমাদের ডিফেন্স মেকানিজম, আমাদের কি যে আমরা জানি যে আমাদের যেটা ডিফেন্সের ব্যবস্থা সেটা যেন খুব স্ট্রং থাকে, তবেই তো আমরা শান্তিতে আমাদের জীবনটা অতিবাহিত করতে পারবো। তাহলে ডিফেন্সের যে সিস্টেমটা, সেই জায়গাটাই যখন উইকেন হয়ে যাচ্ছে, আজকে ভারতবর্ষকে ভেতরে ভেতরে তলায় তলায় দুর্মুষ করে দিচ্ছে কে এবং কারা। আজকে ভারতবর্ষকে টুকরো হতে বারবার বারবার করে আমরা জানি আউটসাইডার ফ্যাক্টরের মাধ্যমে কিন্তু ভারতবর্ষকে বহুবার টুকরো করার চেষ্টা করা হয়েছে, একবার নয় বহুবার। তাহলে আজকে দিনে দাঁড়িয়েও কি, আজকে স্বাধীনতার এতগুলো বছর চলে যাওয়ার পরেও কি আজকে ভারতবর্ষকে শুধু টুকরোই হয়ে যেতে হবে? আপনি একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করুন, এই যে ইন্টারনাল সিকিউরিটি যে সিস্টেমটা, সেটা যে কোনো মতেই মেনটেন হচ্ছে না। কেন মেনটেন হচ্ছে না? কারণ অবৈধ অনুপ্রবেশকারী এখানে ঢুকে যাচ্ছে, একের পর এক, একের পর এক দুরবস্থা। তাহলে সেই জায়গাটা আমরা কিভাবে মেনটেন করব? মানে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভারতবর্ষকে পৃথিবীর শক্তিশালী দেশ হিসাবে ইন্টারন্যাশনালি এই যে দেশগুলো একাট্টা হয়ে ভারতবর্ষের সঙ্গে আজকে যুদ্ধ ঘোষণা করতে চাইছে বা তলায় তলায় যারা ভারতবর্ষের বিরোধিতা করছে, তাদের সঙ্গে আমরা লড়বো কিভাবে? যতক্ষণ না পর্যন্ত আমরা এই যে ইলিগাল ইমিগ্রেন্টস, এই যে মানে মানে ইনফিল্ট্রেশন যেটা হচ্ছে, সেটাকে until and unless we can stop it, আমরা যতক্ষণ পর্যন্ত এই ব্যবস্থাটার বিরুদ্ধে আমরা কিছু না করতে পারছি, ততক্ষণ পর্যন্ত সত্যিই কি আমাদের পক্ষে স্বাধীন ভারতবর্ষের জনগণ হিসেবে প্রকৃত অর্থে স্বাধীনতা অর্জন করা সম্ভব? এই ইস্যুটা কিন্তু একটা রাজনীতির ইস্যু নয়, to be very frank and honest. এই ইস্যুটা আজকে কেন আজকে বিএসএফ জওয়ানরা জায়গা পাচ্ছে না, কেন আজকে বাইরের লোক ভেতরে ঢুকে পড়ছে, কেন আজকে ইনফিল্ট্রেশন হচ্ছে, এইটা কিন্তু একটা national issue. This is a national issue because West Bengal is definitely part and parcel of our Mahan Bharat, our India. সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
আমরা যখন হিন্দুস্তান আমরা যখন বলেছি, তখন হিন্দুস্তান হিসেবে আমাদের দেশ এবং জাতির প্রতি আমাদের ভারতবর্ষের প্রতিটা নাগরিকের কর্তব্য কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই ইস্যুগুলো নিয়ে ভাবা এবং আমাদের সরকারকে বাধ্য করা। সরকার ইন the sense আমাদের এই মুহূর্তে আছেন আমাদের টিএমসি সরকার যেটা ক্ষমতায় রয়েছে রাজ্যের, তারা আছেন সত্তাতে, যারা সত্তাতে আছেন, যারা পাওয়ারে আছেন, আমাদের এটা অধিকার। আমরা এটা দেখতে পারি না যে শুধুমাত্র কোন পার্টি পাওয়ারে আছে, দলের উপরে গিয়েও আমাদের রাজনীতি এটাই হওয়া উচিত, রাজনৈতিক মনন এবং চয়েস এটাই আমাদের হওয়া উচিত। রাজনীতির ওপরে উঠে মানুষ হিসেবে, ভারতবাসী হিসেবে আমাদের যেটা স্বাধীনতা এবং সুরক্ষার যেটা আমাদের দাবি, যে কেন আজকে ইনফিল্ট্রেশন হচ্ছে, এতগুলো অবৈধ অনুপ্রবেশকারী কিভাবে ঢুকছে, বা এতগুলো কিভাবে আমাদের যেটা ইন্টিগ্রাল, আমাদের যেটা integral part of our constitution যেটা বলে, আজকে এই যে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে হত্যা করা, আজকে এতগুলো জিহাদি ঘটনা, আজকে এতগুলো বোম বারুদ, মানে আজকে পশ্চিমবঙ্গটা দাঁড়িয়ে আছে বোম এবং বারুদের উপরে কেন? তার কারণটা এবং শুধুমাত্র একটা কমিউনিটিকে দাগিয়ে দেওয়া যে তারা করছে, কিন্তু সেই কমিউনিটির মধ্যেও যদি আমরা দেখে থাকি তারা কেউ চাইছে রাষ্ট্রবাদী মুসলমান হিসেবে নিজেদের স্বীকৃতি দিতে বা দেশ এবং জাতির কথা ভাবতে, সেটা আমাদের ভাবনা চিন্তা করার বিষয় এসে গিয়েছে। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় কিন্তু জঙ্গিদের, আমি জঙ্গি টার্ম করছি কিন্তু কোনো ধর্মকে উদ্দেশ্য করে কিন্তু বলছি না, জঙ্গি টার্মটা তার কিন্তু কোনো জাত ধর্ম হয় না, এই কথা কিন্তু আমি আগেও বলেছি। তাহলে পার্টিকুলারলি এই জঙ্গিটা টার্মটা এটাকে নষ্ট করার জন্য কিন্তু আমাদের প্রয়োজন এসেছে। স্লিপার হাবে আজকের দিনে দাঁড়িয়ে কেন পরিণত হয়েছে, আজকে যে জঙ্গিদের স্লিপার হাবে পরিণত হয়েছে এই পশ্চিমবঙ্গ, সেই জায়গাটাকে নির্মূল করার সময় কিন্তু এসে গিয়েছে। না হলে আমাদের দেশ এবং জাতি কিন্তু বড় বিপদে আছে। আমরা তখনই দাঁড়িয়ে আজকে দুটো কথা বলতে পারবো, বা আজকে সত্তায় থেকে কেউ রুলিং এবং কেউ অপোজিশন, আমরা কথা তখনই বলতে পারবো যখন কিন্তু আমাদের দেশ এবং জাতি, আমাদের মৃত্তিকাকে আমরা রক্ষা করতে পারবো। যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশ এবং মাটিকে আমরা রক্ষা করতে পারছি না, তার আগে কিন্তু আমরা রাজনীতিও করতে পারবো না। তাই যে আমার পড়শির ঘরে আগুন লাগলে আমার ঘরেও কিন্তু আগুন লাগবে, এটা বোঝার সময় কিন্তু চলে এসেছে। এবং আমি আশা করব যে এই বোধটা আমাদের পশ্চিমবঙ্গবাসী জাগ্রত হোক, আমার রাজ্য তথা আমার রাজ্য যেহেতু পশ্চিমবঙ্গ, এবং তারা এই যে জঙ্গিদের স্লিপার হাবে পরিণত করা জঙ্গি কালচার, এই কালচারটার অবসান ঘটাক। তাছাড়া আমরা আমাদের মা মাটি সবকিছু ছেড়ে আজকে বাংলাদেশের যেমন আলাদা হয়ে গিয়েছে, আজকে পশ্চিমবঙ্গকেও জুড়িয়ে একটা আলাদা প্রদেশ দেখবেন আস্তে আস্তে তখন এই ভোটিংও আসবে আস্তে আস্তে যখন আজকে, কারণ ব্যাপারটা হচ্ছে ডেমোগ্রাফিক যে চেঞ্জেসটা, এটা তো খুবই বেশি করে এফেক্টেড হচ্ছে না, আমাদের দেশ তথা রাজ্য তো পুরোপুরি এফেক্টেড হচ্ছে। এই ডেমোগ্রাফিক চেঞ্জেসটা কি শুধুমাত্রই আজকে পশ্চিমবঙ্গকে নিয়ে একটা আলাদা দেশ করার জন্য কিনা, সেই প্রশ্নটা আমি পশ্চিমবঙ্গবাসীর জন্যই ছুড়ে দিলাম। কারণ আমি একা ডেমোক্রেটিক ভয়েস নয়। আপনারা সকলেই আপনাদের ডেমোক্রেটিক যে ভয়েস সেটা প্রদান করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখুন, আমরা জানি যে মাননীয়া কিন্তু সাম্প্রদায়িক রাজনীতি বারে বারে করে এসেছেন, এটা কিন্তু আমরা জানি, এবং এটারই কিন্তু আমরা বারে বারে ভয় পেয়েছি যে সাম্প্রদায়িক দাঙ্গা, এইটাকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগানো, শুধুমাত্র নিজের চেয়ার যাতে মানে সরে না যায়, মানে হিন্দিতে বললে উসকা কুর্সি না খিসক যায়, মানে চেয়ারটার ওপরে ওনার এতটা নজর, মানুষের উন্নতি, মানুষের উন্নয়ন, মানুষের জন্য উন্নত পরিষেবা কি মানুষের প্রোটেকশন বা সিকিউরিটি, সেটা নিয়ে মাননীয় ভাবছেন না। মাননীয় অবশ্যই অনুপ্রবেশের জন্য মাননীয় দায়ী। এবং এতগুলো bangladesi রোহিঙ্গা ভোটারদের আপনি দেখবেন, মানে তারা আজকে তাদের বাবার পিতৃ পরিচয় থেকে শুরু করে তারা এই দেশের সঙ্গে কোনোভাবে কানেক্টেডই নয়, তারা এখানে লেখাপড়াও করেনি, তাদেরকে উনি শুধুমাত্র ভোটাধিকার ফেক আধার এবং ভোটার কার্ডে ছাপিয়ে মানে ছড়িয়ে গেছে। কেন? পারপাসটা কি এটা তো বুঝতে হবে। একটা বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচয়, তাহলে উনি কাজটা যেটা করছেন সেটা অনুযায়ী তো আমরা বুঝতে পারছি যে হ্যাঁ উনি চাইছেন অনুপ্রবেশ হোক। যদি উনি না চাইতেন অনুপ্রবেশ হোক, তাহলে কেন আজকে ফার্দার এই যে আপনি যেটা দেখতে পাচ্ছেন এতগুলো আধার কার্ড, এতগুলো ফেক ভোটার কার্ড, এতগুলো রোহিঙ্গা অনুপ্রবেশ, তাদের কোনো মানে এসআইআর তারা ফেল করছে, মানে এসআইআর এর নোটিশে তারা কিন্তু আছে, অনেকের নাম ভুল আছে ছোটখাটো, হ্যাঁ অনেকে বলছেন যে বাবার নামটা হয়তো কোনো জায়গায় স্পেলিং মিস্টেক আছে, সেগুলোর জন্য এসআই নোটিশ যাচ্ছে। অনেক বড় বড় তারকা সেলিব্রিটি থেকে শুরু করে নেতা মন্ত্রীদের কাছেও গেছে, সেটা বড় কথা নয়, কিন্তু তারা সেই প্রমাণটা উপযুক্ত দেবেন। আমার রাষ্ট্র আমাকে যে কাগজগুলো প্রোভাইড কখনো করেছে, আমি আমার রাষ্ট্রকে সেই কাগজগুলো দেখাবো, কিন্তু তাদের তো কোনো রাষ্ট্রই নেই, তারা তো এই দেশে নয়, তাদেরকে কোনো কাগজ কেন রাষ্ট্র প্রোভাইড করবে? তাদেরকে দিয়ে একটা জন আন্দোলন করানো, মিশিয়ে দেওয়া আমাদের ভারতীয়দের সঙ্গে, এগুলো পুরোপুরি আনকনস্টিটিউশনাল, আনপার্লামেন্টারি, অসাংবিধানিক। এই যে চাল মাননীয়া চালছেন, এই চাল কোনো মতেই এই চালের হাত থেকে আমাদের মাতৃভূমিকে রক্ষা করার দায়িত্ব আমাদের, আমাদের ভারতবাসীর তথা আপামর জনগণ আমাদের পশ্চিমবঙ্গের।